কে বনে پوشিল প্রাণের হর কে বনে پوشিল গুহারো অন্ধকারে প্রভাত পাখির গান না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ করে ওঠলি ওঠে গোারি করে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী थर थर করি কাঁপিতে ভূধর

প্রাণের সাধন লহরির পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর আমি ঢালিব করুণা খারা আমি ভাঙিব পাশানো পারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রোবের কিরণে হাসি ছড়াইয়া দেবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব ফল ফল দিয়ে কল কল তালে তালে দিব তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে বোন কি জানি কি হলো আজি জাগিয়া আউছিল প্রাণ দূর হতে শুনে যেন মহাসাগরের গান করে চারিদিকে море কি কারাগার ভং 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 করা আঘাতে আঘাত করেuring আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবি কর ধন্যবাদ